আসন পুনর্বিন্যাস ইস্যুতে উত্তাল ভাঙা, পুলিশ সদস্যদের ওপর হামলা, দৌড়ে আশ্রয় নিলেন মসজিদে। জানাবো পিআর ইস্যুতে জামায়াতের কঠোর আন্দোলনের হুঁশিয়ারি, কর্মসূচি ঘোষণা। এদিকে যমুনা অভিমুখে বেসরকারি শিক্ষকরা পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। কোনো চাপে নয়, ভারতের অনুরোধে ইলিশ পাঠানো হয়েছে বলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো পিআর সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের ঘোষণা ইসলামী আন্দোলনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন পুনর্বিন্যাস ইস্যুতে উত্তাল ভাঙা, পুলিশ সদস্যদের ওপর হামলা, দৌড়ে আশ্রয় নিলেন মসজিদে। ফরিদপুরের ভাঙায় আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে উপজেলায় বিভিন্ন দপ্তর, নির্বাচন কার্যালয় ও থানার ভাঙচুর, অগ্নিসংযোগ করেছেন বিক্ষোভকারীরা। এ সময় উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তর ও থানা পুলিশের বেশ কয়েকটি গাড়ি, অ্যাম্বুলেন্স, মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। সব মিলিয়ে উত্তাল ভাঙা। সোমবার দুপুরের দিকে এসব ঘটনা ঘটে। এর আগে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এ সময় হাজার হাজার বিক্ষুব্ধ জনতা ভাঙা গোল চত্বর দখলে নেন। এক পর্যায়ে জনতার ধাওয়ায় ভাঙা ঈদগাহ মসজিদের ভেতরে আশ্রয় নেন পুলিশ সদস্যরা। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, পূর্ব ঘোষিত অবরোধ কর্মসূচি ঘিরে প্রশাসনের তৎপরতার মধ্যেই হঠাৎ করে সড়ক মহাসড়কে নেমে আসে হাজার হাজার জনতা। মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে রাস্তায় নেমে আসার ঘোষণা দিয়ে দুটি মহাসড়কে অন্তত ছয়টি এলাকায় অবরোধ করে বিক্ষোভ করেন তারা। শত শত বিক্ষুব্ধ জনতার সড়কের ওপর বিদ্যুতের খুঁটি ফেলে অবরোধ অব্যাহত রাখেন। এক পর্যায়ে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন। দুপুর একটার দিকে বিভিন্ন এলাকা থেকে এসে কয়েক হাজার জনতা লাঠিসোঁটা, রামদার সহ দেশীয় অস্ত্র নিয়ে আন্দোলনকারীদের সঙ্গে যোগ দেন। এর কিছুক্ষণ পরই দায়িত্বরত পুলিশ সদস্যদের ওপর হামলা চালান তারা। এ সময় দশ থেকে বারো জন আর্মড পুলিশের সদস্য দৌড়ে পার্শ্ববর্তী ভাঙা কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে আশ্রয় নেন। উত্তেজিত জনতার ইট পাটকেলে রক্তাক্ত অবস্থায় দৌড়াতে দেখা যায় পুলিশ সদস্যদের। পরে কিছু সময় তাদের ঘিরে রাখেন তারা। এক পর্যায়ে মাদ্রাসা ও মসজিদের শিক্ষক শিক্ষার্থীরা অবস্থান নিয়ে পুলিশ সদস্যদের রক্ষা করেন। এরপর সেখান থেকে বিক্ষুব্ধরা থানার দিকে চলে যান। থানায় থাকা গাড়ি ও থানা ভবনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। এ সময় ভেতরে আটকা পড়েন পুলিশ সদস্যরা। পরে উপজেলা পরিষদ কার্যালয়ে গিয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়। আগুন দেওয়া হয় সেখানে থাকা গাড়ি ও মোটরসাইকেলে। পরে হাইওয়ে অফিস ও পৌরসভা কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। এ বিষয়ে তাৎক্ষণিক প্রশাসনের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা বলেন, আমরা বিক্ষুব্ধদের শান্ত করার চেষ্টা করছি। আসন পুনর্বিন্যাসের বিষয়টি নির্বাচন কমিশনে জানানো হয়েছে।
নির্বাচন কমিশন থেকে আমাদের বলা হয়েছে দ্রুত প্রতিবেদন দিতে। আমরা দ্রুত প্রতিবেদন দিলে আশা করি দু একদিনের মধ্যে একটা সমাধান হবে। গত চার আগস্ট নির্বাচন কমিশনের প্রকাশিত গ্যাজেটে সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসে ফরিদপুর চার আসনের ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে পার্শ্ববর্তী ফরিদপুর দুই আসনের সংযুক্ত করা হয়। এরপরই তিন দফায় গত পাঁচ দিন ভাঙা হয়ে যাওয়া দুটি মহাসড়ক, দুটি রেলপথ ও ঢাকা মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়ে অবরোধ করেন স্থানীয় জনতা। এতে সীমাহীন দুর্ভোগে পড়েন দক্ষিণবঙ্গের একুশ জেলার মানুষ। পিআর ইস্যুতে জামায়াতের কঠোর আন্দোলনের হুঁশিয়ারি, কর্মসূচি ঘোষণা। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জামায়াতে ইসলামী। একই সঙ্গে জাতীয় সনদ সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে দলটি। সোমবার মগবাজারের আল ফালা মিলনায়তনে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, আঠারো সেপ্টেম্বর ঢাকা, পরদিন বিভাগীয় শহর ও ছাব্বিশ তারিখ সারা দেশে বিক্ষোভ মিছিল করবে জামায়াত। তিনি আরও বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া গণ অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। এই একই দাবিতে অনেক দলই আন্দোলনে নামতে পারে বলে উল্লেখ করলেও সেটিকে এখনই যুগপৎ আন্দোলন বলতে রাজি নন মোহাম্মদ তাহের। এই কর্মসূচির বিষয়ে জুলাইয়ের চেতনায় বিশ্বাসী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে বলেও জানান জামায়াতে ইসলামীর এই নেতা। যমুনা অভিমুখে বেসরকারি শিক্ষকরা পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। জাতীয়করণ বঞ্চিত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে শিক্ষকদের যমুনা অভিমুখে যাত্রায় বাধা দিয়েছে পুলিশ। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও জল কামান ব্যবহার করা হয়। সোমবার বিকেল চারটার দিকে আন্দোলনকারীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা শুরু করে দেন। তারা হাইকোর্ট সংলগ্ন কদম ফোয়ারার সামনে পৌঁছালে পুলিশ আটকে দেয়। এই সময় তাদের ছত্রভঙ্গ করতে জলকামান ও এক রাউন্ড সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। পরে আন্দোলনকারীরা পিছিয়ে আবার প্রেস ক্লাবের দিকে চলে যান। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কনসালটেশন কমিটির সুপারিশে অনধিক পাঁচ হাজার বিদ্যালয়কে জাতীয়করণের দাবিতে সোমবার সকাল দশটা থেকে প্রেস ক্লাবের সামনে আন্দোলন শুরু হয়। Bangladesh বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের ব্যানারে দেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় হাজার খানেক শিক্ষক এখানে জমায়েত হন। আন্দোলনকারী শিক্ষকরা জানান, দু হাজার তেরো সালের নয় জানুয়ারি তৎকালীন সরকার Bangladesh এর সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দেয়। তখন দেশে ত্রিশ হাজারের অধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকলেও সে সময় রাজনৈতিক প্রতিহিংসার কারণে কিছু সংখ্যক বিদ্যালয় বাদ রেখে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি জাতীয়করণ করা হয়। শিক্ষকরা বলেন, বঞ্চিত বিদ্যালয়গুলোর বিষয়ে দু হাজার পঁচিশ সালে জাতীয় প্রেস ক্লাবের সামনে কয়েক দফা আন্দোলন হয়। পরে গত তিন ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে চিঠি দেয়। আঠাশ ফেব্রুয়ারি মন্ত্রণালয়ের কনসালটেশন কমিটি বঞ্চিত বিদ্যালয়গুলো জাতীয়করণের জনসুপারিশ করলেও এখনও কোনো অগ্রগতি নেই। সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ নওশাদ আহমেদ বলেন, বর্তমান সরকার শিক্ষা বান্ধব সরকার। শত প্রতিকূলতার মাঝেও বিশ্ব দরবারে আজ bangladesh কে প্রতিষ্ঠিত করেছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি ও কনসালটেশন কমিটির সুপারিশ করা অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জোর দাবি জানায়। পরিষদের সমন্বয়ক মাহবুবা মালা বলেন, জাতীয়করণ না হওয়ায় শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছি। আমরা অন্যের শিশুকে পাঠদান দিলেও আমাদের ভাগ্যের উন্নয়ন হয়নি। এমতাবস্থায় শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি। আরেক সমন্বয়ক শহীদুল ইসলাম বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা শুধু আশ্বাস পেয়েছি, বাস্তবতার কিছুই পাইনি। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি। কোনো চাপে নয়, ভারতের অনুরোধে ইলিশ পাঠানো হয়েছে বললেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। কোনো চাপে নয়, দুর্গাপূজা উপলক্ষে ভারতের অনুরোধে ইলিশ পাঠানো হয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, দুর্গাপূজায় সৌজন্যবোধ ও অনুরোধের কারণে এবছর ভারতে বারোশো মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে, যা গত বছরের তুলনায় অর্ধেকেরও কম। প্রবাসী বাঙালিদের দাবির পরিপ্রেক্ষিতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এগারো হাজার মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, এবছর জাটকা নিধনের ফলে ইলিশের উৎপাদন কম হওয়ায় বাজারে সরবরাহ কমে গেছে। তবে এ মাসেই দেশের কিছু জায়গায় সাশ্রয়ী মূল্যে ইলিশ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, গবাদি পশুকে এলএসডি মুক্ত করতে সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ সহ চারটি জেলায় সম্পূর্ণরূপে ভ্যাকসিনের আওতায় আনা হবে। পিআর সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের ঘোষণা ইসলামী আন্দোলনের। ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আশঙ্কা প্রকাশ করে বলেছেন, জুলাইতে ছাত্র জনতা রক্ত দিয়েছে দেশকে স্থায়ীভাবে স্বৈরতন্ত্রের কবল থেকে রক্ষা করতে, রাষ্ট্রের পরতে পরতে জমা হওয়া চুয়ান্ন বছরের জঞ্জাল দূর করতে, ক্ষমতার ভারসাম্য আনতে, সর্বত্র জবাবদিহি নিশ্চিত করতে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় ও স্বাধীন করার জন্য মৌলিক সংস্কার করতে এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির শুদ্ধতা আনা ও সব নাগরিকের ভোটের অধিকার সম্মান মর্যাদা নিশ্চিত করতে। অতএব জুলাই পরবর্তী Bangladesh এর সংস্কার, বিচার ও নির্বাচন এই ক্রমধারা অনুসরণ করা রক্তের দায় ও অঙ্গীকার। কিন্তু অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, সংস্কার ও বিচারকে গুরুত্ব না দিয়ে নির্বাচনকে মুখ্য করে তোলা হয়েছে, যা দেশকে পুরনো অশুভ বন্দোবস্তে আবার নিপতিত করবে বলে আমার আশঙ্কা। পীর সাহেব চরমোনাই বলেন, দেশের একটি রাজনৈতিক পক্ষের বক্তব্য, বিবৃতি ও আচরণ দেখলে মনে হয় জুলাইয়ের আন্দোলন হয়েছিল কেবলই ক্ষমতার পালা বদলের জন্য। আদতে বিগত দিনের রাজনীতিতে এটা পরিষ্কার যে কেবল নির্বাচন ও ক্ষমতার পালা বদলের জন্য জুলাইয়ের অভ্যুত্থান হয় নাই। যুগপৎ আন্দোলনের প্রেক্ষাপট সম্পর্কে মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, আমরা যারা জুলাইতে জীবনকে বাজি রেখে সংগ্রাম করেছি, যারা বাচ্চাদের রক্ত জীবন উৎসর্গিত হতে দেখেছি, যারা আহতের রোনাজারি শুনেছি, তারা এই পরিস্থিতি মেনে নিতে পারি না। সেই তাগিদ থেকে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা হয়েছে এবং আমরা জুলাইয়ের প্রত্যাশা বাস্তবায়নে সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে যূথবদ্ধ আন্দোলন করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি। আমরা ইতোমধ্যে নানা মাধ্যমে সরকারের নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলেছি, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে আমাদেরকে রাজপথের কর্মসূচিতে যেতে হচ্ছে। জুলাই সনদের বিষয়ে হতাশা ব্যক্ত করে ইসলামী আন্দোলনের আমির বলেন, গণ অভ্যুত্থানের পরে চোদ্দ মাস অতিক্রান্ত হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশনের বর্ধিত মেয়াদও আজ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও জুলাই সনদ ঘোষণা করা যায়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।